মা, তোমার কি হয়েছে? তুমি এরকম করতেছো কেন?
মারে শরীরটা দুর্বল লাগতেছে তো, তাই মাথাটা ঘুরে গেছে।
আচ্ছা মা, তুমি যায় বসো, আমি এইখানটা পরিষ্কার করে দিতাছি।
না না মা, তুই ছোট মানুষ, তুই পারবি না, তুই যা, আমি করতাছি।
মা, আমি এখন না বড় হইতাছি, আমি করতে পারবো, তুমি যাও।
আচ্ছা মা।
ও শিট!
ওই স্টুপিড ইডিয়ট ননসেন্স, ফকিরের বাচ্চা, তুই চোখে দাস না এখানে লোকজন আইতাছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই ঝাড়ু দিবি ঠিক আছে, এইভাবে ঝাড়ু দেওয়ার লাগে? তুই আমার ভাইয়ের পায়ের উপরে ঝাড়ু ফেলেছিস, এখন তো গলা টিপে মেরে ফেলবো।
আরে আপনারা এই ছোট মানুষ এরকম করতেছেন কে?
চুপ বাস্টার কোথাকার! এই ছোট মানুষটা আমার ছেলে ঝাড়ুদা বাড়ি মেরেছে। আমরা এসেছি একটা শুভ কাজের মধ্যে, ফকিরের বাচ্চারা তোরা দেখে কাজ করতে পারো না, ইচ্ছা করে বাড়িটা মেরেছে।
দেখেন ও ছোট মানুষ, ও বুঝে নাই, না বুঝে কাজটা করে ফেলাইছে।
চুপ! মুখে মুখে তরতর করা হচ্ছে তোর তরতর। এই বাড়িতে তুই কেমনে করে চাকরি করে খাস আমি দেখে ছাড়বো। এই বাড়ির লোকজন কোথায়?
এই ফকিন্নির বাচ্চা, খাস তো ঝাড়ু দিয়ে, আবার আমার মমের মুখে মুখে কথা নাড়িস। এই ফকিন্নির বাচ্চা, যা।
দাঁড়াও! কি ব্যাপার, আপনারা এদের সাথে এত খারাপ ব্যবহার কেন করছেন?
আঙ্কেল জানেন কি হয়েছে? আপনাদের বাড়ির এই কাজের লোকটি আমার ভাইয়ের এত দামি প্যান্টের উপরে ময়লা দিয়েছে, ঝাড়ু দিয়ে বাড়ি দিয়েছে।
হ্যাঁ, এই সামান্য ঝাড়ুদারের বাচ্চা আমার ভাইয়ের নতুন প্যান্টটা নষ্ট করে দিয়েছে। আচ্ছা একটা কথা বলেন তো, এসব কাজের লোক কিসের জন্য এই বাড়িতে রাখেন? ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেন।
হ্যাঁ আঙ্কেল, আপনি এখনো চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? এই কাজের লোকটির গা ধাক্কা দিয়ে বের করে দেন।
হ্যাঁ তাই তো, এইসব ফকিনির বাচ্চাগুলো কিভাবে কাজে রেখেছে না? আমার বাসায় পাঁচটা দাসী বান্ধে আছে, কখনো আমাদের মুখে মুখে তরতর করে না, আর এইসব ফকিনের বাচ্চারা অন্যায় করে আবার মুখে মুখে তরতর করছে।
Shut up! আপনি জানেন ওকে?
উনি কে? উনি তো জারুদার।
ও আমার বড় মেয়ে, আর আপনারা দেখতে আসছেন আমার ছোট মেয়েকে। আপনারা জানেন না হয়তো যে আমার ফ্যামিলির কোনো মানুষ অর্থের অহংকার দেখায় না। আমার টাকা পয়সা অর্থ সম্পদ অনেক কিছু আছে, কিন্তু কোনো সময় তার অর্থের অহংকার দেখায় না। আর আপনার ভিতরে এত অহংকার কেন? আপনার এত অহংকার কেন? আচ্ছা, যদি এই মেয়েটাই বাড়ির চাকরও হয়ে থাকে, তাই কি আপনি ওর সাথে এই ধরনের খারাপ ব্যবহার করতে পারেন? নো, নেভার, আপনি করতে পারেন না। আমার বাড়িতে মানুষের প্রতি মানুষের ভালোবাসা আছে, আপনাদের প্রতি ভালোবাসা নেই।
হ্যাঁ ঠিকই বলেছো বাবা, এই ছেলের সাথে আমার কখনো বিয়ে হতেই পারে না, কারণ যারা মানুষকে মানুষ মনে করে না, মানুষকে সম্মান করতে জানে না, সেই ফ্যামিলিতে আমার কখনো বিয়ে হতেই পারে না। আর আগে যদি জানতাম যে ওদের আচরণ ব্যবহার এতটা খারাপ, তাহলে আমি কখনো ওদের সাথে যোগাযোগই রাখতাম না।
রাইট রাইট বলেছ। আপনাদের মতো অহংকারী লোকেদের সাথে আমাদের আত্মীয়তা যায় না, বুঝতে পেরেছেন? যান, আউট।
শোনো বাবা, এরা শুধু পোশাক আশাকেই বড় লোক, এদের মন মানসিকতা এতটাই ছোট যে এরা মানুষকে মানুষই মনে করে না। এদের সাথে আমাদের যদি আত্মীয়তা করি তাহলে এরা তো আমাদের তুচ্ছ করে দিবে। আর শুনুন, আপনাদের বলছি, আজকে শুনেছি আমাদের বাড়ি মেহমান আসবে, সেই জন্য এরকম পোশাক আশাক পরে নিজের বাড়ি পরিষ্কার করছিলাম। আর নিজের কাজ করা কোনো অন্যায় না। আর আপনারা কি মনে করছেন যে আমরা এই বাড়ির চাকর? চাকর ভেবে যা ইচ্ছে তাই করলেন। আর আপনারা আপনারা কিরকম মানুষ? হ্যাঁ, মানুষকে মানুষ মনে করেন না, চাকর হলে হেরা কি মানুষ না?
Shut up! কোনো কথা নয়, এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন।
ও হবু বিয়ে, I am sorry, আমরা বুঝতে পারি না যে এই কাজের লোকটা, ও সরি, মানে এই মহিলাটা আপনি বেবি।
Shut up! কি বলেছি শুনতে পাননি এখনো? আবার কথা বলছেন কেন? যান যান বলছি, বেরিয়ে যান।
বাবা, তুমি ঠিক করেছো, এরকম ফ্যামিলিতে আমার বোনের বিয়ে হতেই পারে না। চল বোন, ঘরে চল।
ঠিক, চলো।